আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দশমিক স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণী গণিত বইয়ের নব্বই পৃষ্ঠা অনুশীলনীর আট নং সমস্যার সমাধান। আমরা কথা না বাড়িয়ে সমস্যাটির সমাধান করার চেষ্টা করি। Let's go. আমাদের আজকের আট নং সমস্যাটি হলো যে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকার দশ বছরের মুনাফা আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান। বিষয়টা কি, নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকার দশ বছরের যে মুনাফাটা, সেই মুনাফা আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান। ক্লিয়ার? আমাদের প্রশ্নটিতে বলা হচ্ছে এখানে মুনাফার হার দেওয়া রয়েছে। আমাদের প্রশ্নটি হলো দুটি অংশে বিভক্ত। প্রথম অংশটি হলো নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকার দশ বছরের মুনাফা, এটা হলো আমাদের প্রথম অংশ, এটি হলো দ্বিতীয় অংশ। ঠিক আছে, আমরা প্রথমে প্রথম অংশটির কাজ করব। প্রথম অংশটির উত্তর বাইর করার পর সেই সেই উত্তর থেকে আমরা দ্বিতীয় অংশটির উত্তর বাইর করব। ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে কাজ করি। আমাদের মুনাফার হার এখানে নয় পার্সেন্ট হারে দেওয়া আছে, তার মানে এটা হলো মুনাফার হার। আর দুই হাজার টাকার দশ বছরের মুনাফা, দুই হাজার টাকার বলতে এখানে আসল বোঝানো হয়েছে। ঠিক আছে, দশ বছর অর্থাৎ সময় এন, মুনাফা I equal to কোনো মান দেওয়া নেই, আমাদের বাইর করতে হবে এই মুনাফা। আমরা এখন ডান সাইডে লিখে দিতে পারি যে এখানে
কলা খাবো,
আসল
একটা কলা
পি ইকুয়াল টু দুই হাজার টাকা।
খাচ্ছ
ঠিক আছে, সময়
দেখো ভালো করে।
এন ইকুয়াল টু দশ বছর, মুনাফার হার
মশালটা ভালো, মশালটা ভালো।
আর ইকুয়াল টু নয় পার্সেন্ট ইকুয়াল টু নয় বাই একশো equal zero point zero nine. অর্থাৎ নয় পার্সেন্ট পার্সেন্টকে পার্সেন্টেজ থেকে আমরা যখন দশমিকে রূপান্তর করব তখন এই মানটা আসবে জিরো পয়েন্ট জিরো নাইন। ঠিক আছে, আমাদের যেহেতু মান বার করতে হবে মুনাফা বা আয়, সেক্ষেত্রে আমরা সেই মানটা শেষে লিখবো যে মুনাফা I equal to what. এখন আমাদের ডাইরেক্ট এখানে অন্য কোনো ক্যালকুলেশন না, ডাইরেক্ট সরল মুনাফার সূত্র বসাই দিয়ে কিন্তু আমরা অঙ্কটি করতে পারবো, সূত্রের কোনো কাজ করতে হবে না।
আমারও বলো।
আমরা জানি আমরা জানি সরল মুনাফা I equal to P R N, আমাদের সরল মুনাফা I equal to P R N. আমাদের ডাইরেক্ট এই মুনাফায় এই সূত্রে আমাদের মানটা বসাই দিলে কিন্তু উত্তরটি বাইরে যাবে, কারণ আমাদের মানে বাইর করতে বলা হচ্ছে আয়ের মান, সেক্ষেত্রে সরল মুনাফার ডাইরেক্ট সূত্র হলো I equal to P R N. এর জন্য আমরা ডাইরেক্ট মান বসাই দিব। পি এর মান আমরা এখানে দেখতে পেয়েছি দুই হাজার টাকা, দুই হাজার গুণন আর এর মান শূন্য দশমিক শূন্য নয়, এন এর মান হলো দশ বছর। ঠিক আছে, এই দুই হাজারকে দশ দ্বারা যদি গুণ করে দেয় সেক্ষেত্রে আসবে বিশ হাজার, বিশ হাজার গুণন শূন্য দশমিক শূন্য নয়। আমরা এই মানটাকে কিভাবে করতে পারি, যারা ক্যালকুলেটর ছাড়া করবো তারা এই শূন্য দশমিক শূন্য নয়ের জায়গায় এই মানটা বসাই দিব আমরা। ঠিক আছে, এই মানটা বসাই দিলে আমরা ক্যালকুলেটর ছাড়া এখানে কাজটি করতে পারবো। ঠিক আছে, আমরা যারা ক্যালকুলেটর ব্যবহার করে সব সময় করতে চাই তারা এখন এইটাকে এটা দ্বারা ডাইরেক্ট ক্যালকুলেটর দ্বারা গুণ দিব, গুণ দিলে আমাদের অ্যান্সার আসবে এই শূন্য দুইটা, কারণ দশমিক দ্বারা আছে। আমরা যদি ক্যালকুলেটর ছাড়াও একটু বিবেচনা করতে চাই এখানে আঠারোশো। কীভাবে আঠারোশো আসলো? আমাদের এখানে কয় সংখ্যা সামনে দশমিক আছে, দুই সংখ্যা, দুই সংখ্যা সামনে দিয়ে দেয় এখানে দুইশো, দুইশো গুণন আমাদের নয় ফিরে আসছে, নয় দুগুণা আঠারোশো টাকা। ঠিক আছে, মার্কেটটা চেঞ্জ করে নেই। আমাদের প্রথম অংশের উত্তর আসলো মুনাফা I equal to আঠারোশো টাকা। আমাদের এখন দ্বিতীয় অংশে কাজ করতে হবে। আমরা দ্বিতীয় অংশটিতে কি দেখতে পারতেছি, আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান, মানে আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান, অর্থাৎ আট পার্সেন্ট হারে আঠারোশো টাকা মুনাফা পাইছি, পাঁচ পাঁচ হাজার টাকায় যেন আর আমরা আঠারোশো টাকা মুনাফা পাই, সেই মুনাফা আমরা কত বছর পাবো সেই অংশটা আমাদের এখন বাইর করতে হবে। এখন আমরা এখানে দিতে পারি ডান সাইডে যে আবার আসল পি ইকুয়াল টু পাঁচ হাজার, আসল পি ইকুয়াল টু পাঁচ হাজার, সময় তো নয়, মুনাফার হার আট পার্সেন্ট, মুনাফার হার আর ইকুয়াল টু আট পার্সেন্ট ইকুয়াল টু আট বাই একশো ইকুয়াল টু শূন্য দশমিক শূন্য আট, মুনাফা I equal to আঠারোশো এবং সময় এন ইকুয়াল টু what. আমাদের এখানে বার করতে হবে কত বছরের মুনাফার সমান, অর্থাৎ সময় বার করতে হবে এই মুনাফার সূত্র ধরে। ঠিক আছে, এখন আমরা বার করব সময়। এখানে আমরা আবার দিয়ে দেই, আবার I equal to সরল মুনাফা I equal to P R N. যেহেতু আমাদের মান বার করতে হবে এন এর, সেহেতু আমরা এনকে বাম সাইডে নিয়ে আসবো, বা এন ইকুয়াল টু I ভাগ পি এন ইকুয়াল পি এর মান আমরা কত পেয়েছি? পাঁচ হাজার, পাঁচ হাজার সরি এখানে আই এর মান, আই এর মান কত পেয়েছি? আঠারোশো, আঠারোশো ভাগ পি এর মান পাঁচ হাজার গুণন এন এর মান, না এন এর না আর, সরি আর, আর এর মান শূন্য দশমিক শূন্য আট, অবস্থা শেষ, শূন্য দশমিক শূন্য আট, ঠিক আছে। আঠারোশো আমরা পেলাম আই এর মান আঠারোশো, আঠারোশো পি এর মান পেয়েছি পাঁচ হাজার, আর এর মান শূন্য দশমিক শূন্য আট, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করে দেব। এই শূন্য দশমিক শূন্য আটকে পাঁচ হাজার দ্বারা যদি আমরা গুণ করি আমাদের অ্যান্সার আসবে চারশো, ঠিক আছে। চারশো ভাগ আঠারোশো, আঠারোশো ভাগ চারশোকে আমরা যদি ভাগ দেই আমাদের উত্তর আসবে এই শূন্য, এই শূন্য যদি আমরা কেটে দেই তাহলে আমাদের উত্তরটা সহজ হবে। সেক্ষেত্রে আমরা আঠারো দ্বারা চারকে আঠারোকে চার দ্বারা ভাগ যদি দেই তাহলে আমাদের আস্তে আস্তে চার চারে ষোলো, চার আর দুই থাকে চার পাঁচা কুড়ি, দুই শূন্য হলে চার দশমিক পাঁচ বছর। আমরা এটাকে মাসে রূপান্তর করব, অতএব এন ইকুয়াল টু সময় কত বছরে, অর্থাৎ সময় এন ইকুয়াল টু চার বছর ছয় মাস। যেহেতু পয়েন্ট পাঁচ মানে ওটা হলো অর্ধ বছর, অর্ধ সময় বলতে একের অর্ধেক, এক বছরের অর্ধেক ছয় মাস আমরা জানি, ঠিক আছে। আমরা প্রথমে সুন্দরভাবে প্রশ্নটা দুই থেকে তিনবার পরে নেব। আমরা যখন প্রশ্নটা সুন্দরভাবে দুই থেকে তিনবার পরে নেব তখন আমাদের প্রশ্নটা থেকে অতি সহজে ধারণা চলে আসবে যে আমরা প্রশ্নটাকে কোন সিস্টেমে করলে সহজে উত্তরটি বাইর করতে পারবো। এজন্য আমরা প্রশ্নটাকে সুন্দরভাবে পড়বো। প্রশ্নটিতে যেহেতু দুটি অংশ রয়েছে, আমরা প্রথম অংশের কাজ প্রথমে বাইর করব, সেই উত্তর দিয়ে দ্বিতীয় অংশের উত্তর বাইর করব, ঠিক আছে। আশা করি আজকের ক্লাসটি সবাই বুঝতে পেরেছো। ধৈর্য সহকারে এতক্ষণ ক্লাস করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খালি দিয়ে।